আর কত ধরো
আজকে আমরা এখন বর্তমানে বাঘমুন্ডি থানা এলাকার সুইসা গ্রাম পঞ্চায়েতের সুইসা গ্রামে আমাদের শহীদ বিজয় ভগত মাহাতোর বিজয় ভগতের শহীদ বিজয় ভগতের আমরা তার বাস্তুভিটার তার বেদির সামনে আমরা দাঁড়াইছি। কারণ এই যে ঝাড়খণ্ডী জাতিসত্তা আন্দোলনে তার জীবন গেছে, সে শহীদ হয়ে গেছে। তাই আমরা প্রতি বছরের মতন এই তেইশে মার্চ আমরা আসি। এই বছর আমরা আসি এসেছি এই শহীদ বিজয় ভগতের শ্রদ্ধা তাকে জানাবার জন্য। তাই আমরা আজকে এই যে ঝাড়খণ্ডী জাতিসত্তা, আজও আমরা সম্মান জানাই যে একটা পৃথক জাতিসত্তার জন্য যারা শহীদ হয়ে গেছে, বহু শহীদ হয়েছে আমাদের পুরুলিয়া জেলায়, তার মধ্যে অন্যতম শহীদ হচ্ছে বিজয় ভগত। তো আজকে আমরা এই সুইসা গ্রামে তার বাস্তুভিটার সামনে, তার বেদির সামনে আমরা এসেছি এবং তাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে। তাই সবাই আমরা এক মিনিট নীরবতা পালন করছি। শুরু। শেষ। শহীদ বিজয় ভগত অমর।
আমার আমার
অমর।
লো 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 লো
না শুরু দিক।
লো।
হ্যালো
এইটুকু কেন হয়?
অজিত দা কি বলবো বলতে ললা কথা বলা উত্তম কথা।
হ্যালো উত্তম ভাই, একটা একটা লোকে রিকোয়েস্ট করলে, তুমি চিনো ওকে, ওই গুরপার লক্ষ্মী, মানে ওরা সেই হ্যাঁ ওই ওষুধ টষুধ কী করবে, আর এম সি আছে, আই কি I M C আছে না কি কি ওষুধ বিকে, সেই মানে কি ওষুধ নিয়ে আসতেছিল, তো ওইগুলা ওদের মানে ধরেছে হাই জিএসটি আইলারা।
লক্ষ্মী আরামসে
তো বলছে দাদা কম করার জন্য, বলি দেখো আমি তো মানে এটাই ফোন করতে পারবো না, কারণ আমার কোনো পলিটিক্যাল পাওয়ার নেই ওর কাছে, আমি এম এল এমপিও লোক যে আমি ওর কথা শুনবে। তো এখন কথা হচ্ছে এটা উত্তমকে বলো, উত্তম যদি বলে দিত জরিমানা তোমাদের নেবে কিন্তু কম করিবে, তো ওই কমটা যদি করাইতে পারো তো ওইটাই বললো। ওরা আগে ধরেছে, ওরা এখন অফিসেই গেছিলো, ওই ভাটবাঁধের ওখানে কোথাও অফিস আছে না, ওইখানে এখন ওরা ধরে নিয়ে এসেছে, এখন ওইখানে কাল ওদের ইয়া চলছে। তো ওইটা তুমি যতটা পারবে লিবেকেই জরিমানা, ছাড়বে না, তো যতটা পারবে কমাই দাও। হ্যাঁ ওর আগে তোমার হ্যাঁ হ্যাঁ তুমি তুমি তোমার কাছে আসছেও, তোমার কাছে আসছে, তুমি তো হ্যাঁ তারপরে হ্যাঁ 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 কটাকে কটাকে আসবে? হ্যাঁ ও তাহলে হ্যাঁ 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 বলে বল বাইরে বেরিয়ে গেছে, ও আসলে ফোন করে
লক্ষ্মী ও আমাকে ফোন করে বললো তো।
ফুলটাই। হ্যাঁ তো লক্ষ্মীকে বলবে সেটা লক্ষ্মী বলবো যে ও বেরিয়ে গেছে,
ওর নাম্বারটা আছে মনে হয়।
লক্ষ্মী তুই আমার টেনশন।
হ্যাঁ।
তাহলে এটা।